কোনটা নহে ভালা। মরিচ যদি ঝাল না লাগে তো ওটাকে লোক মরিচ বলে?
নাই নাই।
বুঝতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
তেঁতুল যদি চেঁচা না লাগে বুঝতে পারবে যে এটা তেঁতুল বটে?
নাই।
নাই। তো সেই রকম কুড়মির যে ভাষা কুড়মালি, এই কুড়মালি ভাষাটা যদি আমরা বলতে না পারি, বুঝতে না পারি, তাহলে তো আমরাকেও বুঝতে হবে যে তাহলে আমরা কোন কুড়মি বটি। বলেছে ভাষায় চিনাই যায় আর সংস্কৃতি চিনাই পায়। ভাষাটাই এই বলিটাই এবার জাইতের পরিচয়টা পাওয়া যায় গো। মনে করো এতক্ষণ যদি কোনো দিকে কুকরুম চুম করে যদি একটা আওয়াজ শোনাই, আমরা কি বুঝবো? কি বটে বলবো? মুরগি, মুরগা।
কুকড়ি।
আর যদি ম্যাও ম্যাও করে তখন কি বলবো? তাহলে জাতটাই মানে বলিটাই বোঝাচ্ছে জাতটা। যদি ভে ভে করে তখন কি বুঝবো? প্যাক প্যাক করে তখন বুঝবো হাঁস বটে। তাহলে বলিটাই বুঝাবে যে আমরা কোন সমাজের লোক বটি। এটিটা লেখা আছে হোটেলটাই নিরামিষ, নিরামিষ ভোজনালয়। আর ওইটা ঢুকে যদি দেখি যে নাই মাংস আর মাছ যদি হচ্ছে, ওইটা নিরামিষ হবে?
নাই।
হবে? তো আমার নেতারা সবাই আসছে আর পড়েও দেখছে kudmi kudmali জাগরণ জড়বাহি। মেন্তুক যখন বলছে তখন হিন্দি বলছে, ও মনে করছে কে যেন বাংলাটাকে যেন মানে বাংলাটার উড়িয়াটাকে যেন ঢুকে গেছে, আর হিন্দিটাও যে ঢুকে গেছে এটাও আর মগজে নাই। ও মনে করছে কে যেন হিন্দিটাকে যেন কুড়মালি এই বটে। তাই বুঝতে হবে, আজকে জানতে হবে যে আমার কুড়মির ভাষা যে কুড়মালি, যেটিটা কুড়মালি মিটিং হবে সেটিটা কিন্তু কুড়মির কুড়মালি ভাষায় বলতে হবে। কেন যে আজ আমরাকে জানতে হবে যে ভাই যখনই মানুষের কোনো একটা রোগ অসুখ হয় তখনই যেমন ডাক্তার ঘর যেতে হয়, ঠিক তেমনি কুড়মির যে আজ আমাদের রোগ ঢুকে গেছে, কুড়মালি মানে আমাদের জাতিসত্তা যে হারাই যেতে বসেছে, যার জন্য আজকে আমাদের একাশি গোষ্ঠীর কুড়মিরা ছোটনাগপুর ছাড়াও যেখানে সেখানে আছে সবাই কিন্তু আমাদের কুড়মালি হামতুমি চালাচ্ছে, আন্দোলন চালাচ্ছে। আমরা তো বাঙ্গালে আমাদের ডিআই কে ডেপুটেশন দিলি পাঁচই এপ্রিলে, মনে হয় যে মানে কমসে কম হাজার পঞ্চাশের ছেলে আমরা জোগাড় করেছিলি। আর এই রকম আমরা এই মানে একুশে এপ্রিল এপ্রিল মাসের একুশ তারিখে জমি জমার ঝামেলার জন্য আমরা ডিএলআর কে আমরা ডেপুটেশন কেনে আমরা অবস্থান করব অনির্দিষ্টকালের জন্য। কুড়মিদের জায়গার জমি যে লটপট করে দিয়ে রেখেছে, সেইটাকে যাতে করে আমাদের শুধরাতে পারি। নাহলে একটা মানে জমিতে কোনো যদি গোলমাল হয়েছে তো চোদ্দ দিন গেলেও কিন্তু সংশোধন করে দিচ্ছে নাই। তো তার জন্য উঠিনই হয়, নিজের নিজের এলাকায় তৈরি হয়ে যাবেন। প্রত্যেকটা গাঁয়ে গাঁয়ে কিন্তু কুর্মীদের কমিটি গঠন করবেন, অঞ্চল কমিটি গঠন করবেন এলাকায় এলাকায় আপনারা। তার জন্য যে গাঁটাই কুড়মালি আন্দোলন ঢুকে নাই, নেগাচারি ঢুকে নাই, সেইগুলাকে কিন্তু আপনাদেরকে জাগাতে হবে, জানতে হবে। এখন তো আমি দমে কথা শুনলি, ভাষা সংস্কৃতিটা শুনলি, কিন্তু ধর্মটা উঠে কিন্তু ছুটকারা করে দিয়েছে সরকার, যাতে করে পুনঃ আমরা ওই আদিবাসী তালিকাভুক্ত হতে পারি। তার জন্য সরকারের কাছে আমাদের আবেদন নিবেদন সমস্ত রকম কিছু। আর আমাদের যেটা কি সংস্কৃতি, বারো মাসের যে আমাদের তেরো পরব, এই তেরো পরব বাদ দিয়ে আমাদের বোধহয় আরো তেরো ঢুকে গেছে। তাই যেগুলা আমাদের বটে সেইগুলাকে আমাকে রাখতে হবে, যেগুলা কিন্তু ঢুকে গেছে সেইগুলাকে বাহার করতে হবে। আর আমাদের ধর্মটা হচ্ছে প্রকৃতির স্বর্ণাগত, অতএব আমাদের ধর্মটা হচ্ছে স্বর্ণা। মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যে প্রকৃতিকে মানে আসি, গাছ পাথর পাহাড় পর্বত নদী নালা চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মাটি পানি আজ হাওয়া আসমান, এই সকল গিলা হচ্ছে আমাদের দেবাভূতা। আজ আমাদের পূজা করতে লোক যাচ্ছে, পূজা মানেটা আমরা বুঝি নাই, তাই বুঝতে হবে। পূজা কথাটার মানেটা হচ্ছে সম্মান, পূজা কথার মানে হচ্ছে ভক্তি, পূজা কথার মানে হচ্ছে আরাধনা, পূজা কথার মানে হচ্ছে আবাহন। এই পূজা হচ্ছে তিন রকমের। একটা পূজাকে বলা হয় বাচিক বা বাচনিক পূজা, একটা পূজাকে বলা হয় উপাংশী পূজা, একটা পূজাকে বলা হয় মানস পূজা। বাচিক বা বাচনিক পূজা তাকেই বলা হয় যাকে আমরা কোনোদিন কেউ দেখি নাই, দেখতে পাবো নাই, তথাপি পরিকল্পিত ভাবে তার রূপাকার বর্ণন করে স্তুতি বাক্যে মন্ত্রের মাধ্যমে যে পূজা করা হয় সেই পূজাটাকে বলা হয় বাচিক বা বাচনিক পূজা। শুধু মন্ত্র জপ করে যে পূজাটা করা হয় সেই পূজাটাকে বলা হয় উপাংশী পূজা। আর একিন মনে এক ধ্যানে একাগ্রতা নিয়ে মৌনভাবে যে পূজা করা হয় তাকে বলে মানস পূজা। তো আমরা হচ্ছি সেই মানস পূজার লোক। বলি ইধারের লোকে রোহন মাটি আনে না নাই বাবু?
আনে আনে।
রোহন মাটি যেদিন আনে সেদিন কারোর সঙ্গে গল্প হয়?
নাই।
যেদিনটা বীজ পুণ্যা করে বীজ পুণ্যার দিনে গল্প হয়?
নাই।
যেদিনটা মুঠ ধান আনে কার্তিক মাসে লৌতন খায় তখন কারোর সঙ্গে গল্প হয়?
নাই।
আর ঠাকুর মায়ানে সেদিনও গল্প হয় নাই। শুধু সেইগুলাই নাই, আমাদের মা বোনরা যে মোড়লি দেয় সকালে, মোড়লি দিবার সময় কোন রকম কারো সঙ্গে গল্প করিবার নহে, সন্ধ্যা দিবার সময় কাকেও গল্প করিবার নহে। আমরা হচ্ছি নেগাচারী সমাজ ব্যবস্থার মানুষ। আমাদের পূজা কিন্তু মন্তরে নাই, আমাদের পূজা হচ্ছে অন্তরে। আমরা কিন্তু গড়ে কোনো ঠাকুর দেবতার পূজা করি নাই, আর আপনারা কেউ বলছি করতে যাবেন নাই। আপনারাকে যারা গড়িয়েছে তাদের পূজা করবেন না। কি গো, শুনতে পাচ্ছ না? নাই না, না হলে সেই ওই হা করে ভালো থাকার ভালো থাকাই হলো। এই আওয়াজটা শুনে কোনো লাভ নাই। এতটা কান্ত ধরে শুনলেন যে আপনারাকে গীত বলে শোনাইলো, আর গীতটা দমে ভালো লাগলো, তখন দমে লোকগুলো পাশ দিকে চলে এসেছিল। কারণ গীতটার অনেক সুর আছে, গীতের অনেক মহিমা আছে, অনেক মাহাত্ম্য আছে। আমরা জানি, আমরা শুনেছি লোকে বিষম ঢাকি বাজলে মানে সাপটাও নাকি টিলা টানে বাইরে মাথাটা লড়াই। একটি ছেলে দৌড়ে আসতেছিল এদিকে নাচতে, ও ছেলে গিয়ে কোনো বাংলা না হিন্দি বুঝে, কিন্তু ওই বাজছে তখন মানে নাচছে তালে তালে। তো সেই গীত কথাটার মানেটা হচ্ছে, দেখবে দু চারবার গীত গীত বললে কি হয় না, গীত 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 গীত, মানে গীতটাকে দু চারবার রিপিট করলে হয়ে যায় তগি। আর তগির কাজ কি হচ্ছে, ভর্তি বাঁধার মাছ গুলাকে ঝিকনাই কেউ টাড়ি দিকে উঠান দিয়া। আর আমি যেটা বলছি, আমার তো গীত নাই, আমি বলছি কথা। এই কথাটাকে দু চারবার রিপিট করো, দেখবে কি হবে না, কথা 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 শালা থাকো থাকো বলতে গেলে লোক থাকতে খুঁজে নাই। তো আমি বলে দিচ্ছি, আমার সুর নাই, কিন্তু জানে রাখবেন ওষুধ কোনোদিন মানে মিষ্টি লাগে নাই, সুয়াদ লাগে নাই। তিতা কাঁচা করে যদি কেউ ওষুধ খাইয়েছে তাহলে উহার রোগ সারিবে অনিবার্য। সেইরকম আমার কথাটা যদি আপনারা কানে যদি ঢুকাইছেন, অবশ্যই আপনাদেরকে সামাজিক যে রোগ ঢুকেছে, সমাজের যে ব্যাধি ঢুকেছে, একদম ব্যাধিটা চলে যাবে, নির্মূল হয়ে যাবে। তবে কত ভালো ডাক্তার হোক, যদি ওষুধটা না খাই তো ডাক্তারের বাপে ভালো করতে পারবে নাই। ওষুধটাকে যদি কোনো জলয়ে কোনো পলিথিনে টাঙ্গে দিয়ে রাখে, বাবু রোগটা ভালো হবে। তাই আমার কথাটা শুনুন আর সকালে কিন্তু ওইগুলা করতে থাকুন, তবে কিন্তু আমাদের সমাজের রোগটা সব নির্মূল হয়ে যাবে। এখন কথা হচ্ছে কি, এই কুর্মীর ভাষা কুড়মালি ভুলে যাই, আমাদের ভাষা হারায় মানুষ দিশা হারাই গেছে। কথাটা একটুকু বলছি না বললেও চলে নাই। ভাষা হারালে মানুষ কেমন দিশা হারায়। একটা ছেলে ছিল লোক, ভালো শোনাচ্ছে তো? এক লোকের একটা ছেলে ছিল বাবু, তো ছেলেটার দমে জ্বর হয়েছে। দিনা তিনেক ছেলেটা জ্বরে উথল আর পাথল, খাওয়া দাওয়াও নাই আর ভালো যাহা নাই যেদিকে করট করে দেয় সেই দিকেই হবে। আর উয়ার বাপ গরিব মানুষ কাজ করতে যায়, তো সেদিনও খাওয়া দাওয়া করে কাজে যাবে। তখন উয়ার মাটাই বলছে, ছেলার মাটাই বলছে, তোমার তো কাজে কবেও ছুটি হবে নাই, তো ছেলেটাকে মরতে দিবে, তো ছেলেটাকে চিকিৎসা করবে, দেখাবে। জ্বরটা তো আজ তিন দিন একটুকুও তো টসকে নাই, তো ছেলেটাকে ডাক্তার ঘর লেগলে হয় নাই। তো ও বলছে, তো আমার তো মোটর সাইকেলও নাই, যে লিখবো কি করে, আর সাইকেলও বেচারে চালাতে জানে নাই। তো বলছে, আমি তবে ডাক্তার ঘর যাচ্ছি, আর ডাক্তার ঘরে যাই ডাক্তারকে বলে দিব বিবরণটা, কবে না হয়েছে কবে কি, তবে এই ওষুধ দিবে সেটা নিয়ে চলে আসবো। মারি চলে গেছে পুরুলিয়া, কিন্তু যে ডাক্তারটা এসেছে কলকাতায় এমবিবিএস পাস করে, ও তার পুরুলিয়ার বাংলা বুঝে নাই। ই যাইকে বসে আছে লাইন দিয়ে, সবাই যারা আগে লাইন দিয়েছিল ওরা ওষুধ নিয়ে নিয়ে চলে গেল। ইয়ার পরে ঢুকলো, আর ঢুকে নিয়ে বলছে, ডাক্তার বাবু আমার ছেলেটার তিন দিন দমে জ্বর হয়েছে, ছেলেটাই কেচি মানে ইয়া করতে পারছে নাই, মাছি বসছে, সে মাছি গিলা খেতে পারছে নাই, ও চেথায় পড়ে আছে। তো বলছে, ছেলেটা এনেছো? বাংলায় বলছে। বলছে নাই আমি নাই, ঘরেই আছে। তখন বলছে, নাও এই দু পুরিয়া ওষুধ দিচ্ছি, এক পুরিয়া এখানেই গিয়ে খেতে দিবে, আর রাত্রিতে খাওয়ার পর এক পুরিয়া খেতে দিবে। ই বেচারাই বুঝলো তবে কে জান খেতে দিতে বলেছে। ই ধান্না চলে গেল পুরুলিয়ালে যাইয়ে বাড়ি হেঁটে একটা তিন বিঘার ক্ষেত, ওই ক্ষেতটাই এক পুরিয়া রাখে দিল আর ঘর দিকে চলে গেল। রাইতে খাওয়া দাওয়া করার পর এক পুরিয়া ছিল, সেটা লেগে ক্ষেতটাই ঢুকান দিল। ছেলেটার জ্বরটা ভালো হবে না? হবে না? নাই হবে। কেনে ওকে খেতে দিয়েছে, হাত পা জমিয়ে দিয়েছে, আর বাংলায় বলেছে খেতে মানে খাতে দিতে। তো ছেলার তো জ্বর কষকে নাই। সকলে তখন ওর মায়ে বলছে, ছেলেটাকে কেমন ওষুধ এনে দিয়েছ, কি তো ছেলেটার জ্বরটা একটুকুও কমে নাই। মা দাঁড়িয়ে ছুঁয়ে দেখলো, বলছে বাস্তবেই। চলে গেল আর ঘুরে সেই পুরুলিয়াকে, আর ডাক্তারকে যাই বলছে, ডাক্তার বাবু কাল তোমাকে অত সুন্দর করে বললি, আর কেমন ওষুধ দিলে? বলছে, ওষুধ তো আমি তোমাকে দামি ভালো ওষুধ দিয়েছি, ছেলেটাকে ঠিকভাবে খাওয়াইছ তো? বলছে, তুমি তো খাবার দেবো, তো আমার তো বাড়ি হেঁটে তিন বিঘার একটা ক্ষেত, ওটাই তো এক পুরিয়া যাইয়ে যাইয়ে দোকান দিয়েছি, আর রাইতেও এক পুরিয়া বলেছিল খাবার পরে পুরিয়া খেতে দিবে, ওটাও তো ক্ষেতটাই ভরে দিয়েছি, ছেলার তো জ্বর কমে নাই। তো এই খেতে দিয়া আর খাতে দিয়ে একটা লোক ছিল, বলছে আপনার বলতে ভুল হয়েছে, বাংলা বুঝে না, ইয়াকে যদি বলা হতো যে খাতে দিবে তাহলে কিন্তু খাতে দিত, ছেলেটার জবটা ভালো হতো। আর খাতে না বলে খেতে দিতে বলেছে, তাই জব তো ভালো হবার কথা নয়। এরকম ভাষা হারাই আজ আমাদের লোক দিশা হারা হয়েছে। এই কুড়মির ভাষা যে কুড়মালি, এই কুড়মালি ভাষাটা আমরা শখে হারাই নাই। চালাক চতুর শ্রেণীর লোকে বুদ্ধির কৌশলে আমাদের লোককে মগজ ধোলাই করেছে। কারণ চালাক চতুর লোকে জানে একটা লোককে হাত পুড়া করতে গেলে ওর নাতিটাকে সর্বপ্রথম খতম করতে হয়, তবে এখানে সেই লোকটা আঁচ পুড়া হয়। আর এটাও জানে ভালো করে যে একটা জাতকে খতম করতে গেলে তার ভাষা, তার সংস্কৃতি, তার ধর্মটাকে খতম করতে হয়, তবে এখানে সেই জাতটা খতম হয়ে যায়। তাই আমাদেরকে আগে বুদ্ধি বল, তারপরে ধনবল, জনবল, ধর্মবল, এগুলা সব আমাদের খতম করে দিল। তো আপনারাকে জিজ্ঞাসা করছি, একটা গাছের শিকড় গিলা কাটলে গাছটা চাঁড়ে ঢহে না ডাল গিলা?
শিকড়।
মানে আমরা ঘরে বলছি মাই আর বাপ, ইয়ার পর স্কুল যখন যাচ্ছি তখন আমাদের ভাষায় তো বই পুঁথি লেখা নাই, উহাদের ভাষায় বই পুঁথি লিখে মাইকে বলছে পাপ্পা। আর আমরা কোনটাকে পাপ্পা বলি?
রুটি টাকা।
সারাটাকে। ছেলাকে যদি কাঁদে তো বলি তো কাঁদিস না, তোর মাই আসুক একটা পাপা করে দিব। তার মানে হিন্দি ভাষাটাই কি বলছে, কাঁদিস না, তোর একটা বাপ করে দিব। কি শালা বুড়বক আমরাকে মানে অন্য লোকের ভাষা শিখতে গেলি আর এই ভাষা মানে হারা আমাদের দিশাহারা হলো। আমাদের যে সংস্কৃতি।